নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। বিবেকানন্দ দেশের মানুষদের শিক্ষিত করে তোলার জন্য অনেকভাবে তাদের কথা ভেবেছেন। তাদের মধ্যে রয়েছে কিছু চাষাভুষো মানুষজন। তিনি বলেছেন, এই দরিদ্রের সংখ্যা দূর করতে হলে কৃষির উন্নতি করতে হবে, কারণ গ্রামেই বেশি দরিদ্র মানুষের বাস এবং তাদের অধিকাংশই কৃষিজীবী। আসুন আজ শুনে নিই কৃষিজীবী মানুষদের শিক্ষার প্রয়োজনীয়তা সম্বন্ধে তিনি কি বলেছেন। শুরু করছি আজকের আলোচনা। বিবেকানন্দ যখন ভুজ রাজ্যে যান, তখনও সেখানকার দেওয়ানের সঙ্গে এই শিক্ষা বিস্তারের প্রয়োজনীয়তা সম্পর্কে গঠনমূলক আলোচনা করেন। এমন তথ্য বিভিন্ন জীবনী গ্রন্থে পাওয়া যায়। ভারতের দরিদ্র মানুষের বন্ধন মুক্তির জন্য শিক্ষা বিস্তার একান্ত অপরিহার্য। আজ সমাজ শিক্ষা এবং নিরক্ষরতা দূরীকরণের কাজ ব্যাপকভাবে অনুসৃত হচ্ছে। এ সম্পর্কে স্বামীজির চিন্তাধারা আধুনিক চিন্তারই জনক। তিনি গ্রামীণ অর্থনৈতিক কাঠামো মূল সমস্যাটাকে বাস্তব পটভূমিকায় উপলব্ধি করেছিলেন। তাই my life and mission শীর্ষক ভাষণে তিনি তার পরিকল্পনা স্পষ্ট ভাষায় ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, Well then, my plans are therefore to reach these masses of India. Suppose you start schools all over India for the poor, still you can not educate them. How can you? The boy of four years would better go to the plough as to work than to your school. দরিদ্র পীড়িত সমাজে শিক্ষার চাইতে ক্ষুধার অন্ন অনেক বেশি সত্য, একথা ঠিকই, কিন্তু দারিদ্র্য মুক্তির জন্য এবং আত্মবিশ্বাসের প্রতিষ্ঠা করার প্রয়োজনে আমাদের শোষিত ও বঞ্চিত কৃষক সমাজের শিক্ষা বিস্তারও এক অপরিহার্য শর্ত। ভারতের বেশিরভাগ মানুষ বাস করে গ্রামে, সে কারণে দরিদ্রের সংখ্যাও গ্রামেই বেশি। দেশের বেশিরভাগ মানুষের জীবিকা নির্ভর করছে কৃষির ওপর। কৃষির উন্নতি আগে দরকার। তাই বিবেকানন্দ বুঝেছিলেন বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যাকে কৃষিকাজে নিয়োগ করতে হবে, আর এজন্য চাই শিক্ষিত মন। এটা স্বামীজি উপলব্ধি করেছিলেন মর্মে মর্মে।
তাই তিনি বললেন গণশিক্ষা বিস্তারের পথ। But if the mountain does not go to Mahammad, then Mahammad can come to the mountain. Why should not educate go from door to door? If a ploughman's boy can not come to education, why not meet him at the plough? Just wherever he is, go along with him like his shadow. এই যে শিক্ষা বিস্তারের মাধ্যমে বিবেকানন্দ গ্রামের চাষাভুষোদের জাগরণ চেয়েছেন, তাতে নিঃসন্দেহেই গ্রামের কল্যাণ তথা শুভবোধের দিকটি উজ্জ্বল হয়ে ওঠে। বিবেকানন্দই প্রথম উপলব্ধি করেছিলেন, গ্রামের কল্যাণ করতে হলে সর্বাগ্রে কৃষি ব্যবস্থার উন্নতি সাধনের প্রয়োজন, কেননা ভারত কৃষি নির্ভর দেশ। প্রাক স্বাধীনতা যুগেও তা যেমন কৃষি নির্ভর ছিল, আজ স্বাধীনতা উত্তরকালে প্রভূত শিল্প বিস্তারের পরও তা তেমনই কৃষি নির্ভর আছে। বিস্ময়ের বিস্ময় এই যে স্বামীজি আজ থেকে প্রায় আশি বছর আগে ভারতের কৃষি ও কৃষক সম্বন্ধে যে সকল বক্তব্য এবং মতামত প্রকাশ করেছিলেন, যে সকল চিন্তা ভাবনা ধারণ ও বহন করেছিলেন এবং দিয়েছিলেন যে সকল পথনির্দেশ, তা আজও এই আধুনিক কৃষি বিজ্ঞানের যুগেও সমভাবে প্রযোজ্য। কৃষির উন্নতি ও প্রসারের ওপর গ্রামের সার্বিক শ্রীবৃদ্ধি ও কল্যাণ অনেকখানি নির্ভরশীল, একথা বিবেকানন্দ বহু পূর্বেই উপলব্ধি করেছিলেন। নমস্কার, এখানেই শেষ করছি। প্রণমামি জগৎজননীর সাথে থেকে এর আলোচনা উপভোগ করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।